জেনে বুঝে করব চাষ, সুখে থাকবো 12 মাস। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি পর্ব। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে একই জমিতে একাধিক ফসল চাষ করে কিভাবে আপনারা লাভবান হবেন। আর কৃষিতে লস নাই বললেই চলে, কারণ উন্নত আধুনিক যুগে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি আপনি টেকনিক করে কাজগুলো করে যেতে পারেন। আমি কিন্তু আধুনিক পদ্ধতিতে এই একই জমিতে দেখতে পাচ্ছেন চাল কুমড়া, বরবটি, ঝিঙ্গা, ধুন্দল এবং কাঁচামরিচও দিয়েছি মাঝে মধ্যে। তো আপনারা কিন্তু একসাথে এই সবজিগুলো চাষ করতে পারেন। একসাথে এতগুলো সবজি চাষ করলে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন, কেননা আপনার চাল কুমড়ার দাম যদি কমে যায় আপনি কিন্তু ধুন্দলের দাম পাবেন, অথবা ধুন্দলের দাম যদি কমে যায় আপনি কিন্তু চাল কুমড়ার দাম পাবেন। আবার বরবটি আছে, আপনি কিন্তু সেখান থেকেও টাকা আর্ন করতে পারবেন। তাই আমরা এক জমিতে এক ফসল দিয়ে একজনের অপেক্ষায় না থেকে আমরা ভিন্ন ভিন্ন ধরনের ফসল চাষ করব একসাথে, তাহলে কিন্তু খরচটা কিন্তু একই হবে, শুধু আপনার বীজের খরচটা একটু বেড়ে যেতে পারে। তো আমরা যদি গ্যাপে গ্যাপে এবং পজিশন করে ফসল চাষ করি, লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি কিন্তু এখান থেকে প্রতিদিনই 5 কেজি, 7 কেজি, 10 কেজি ধুন্দল পাচ্ছি এবং 5-7টি করে চাল কুমড়া তুলছি এবং বরবটিও কিন্তু 4-5 কেজি করে ওঠানো হচ্ছে। তো এবারে যদি আমি সব সবজি মিলে অর্থাৎ ধুন্দল, ঝিঙ্গা, বরবটি 3 কেজি 4 কেজি করেও পাই প্রতিদিন, এভারেজ কিন্তু আমার 10 কেজি হয়ে যাচ্ছে। তাহলে আমি এই মুহূর্তে কিন্তু 50 টাকা দরে পাইকারি রেটে বিক্রি করতেছি। আর খোলাভাবে যদি খুচরাভাবে বিক্রি করা হয় 60 থেকে 70 টাকা বিক্রি করা যায়। তাহলে বুঝেন, আর চাল কুমড়া কিন্তু আমি 30 টাকা পিস বিক্রি করতেছি। আমার এখানে কিন্তু চাল কুমড়ার দামটা মনে হচ্ছে কম, কেননা যে সুন্দর যে সাইজের চাল কুমড়া আসলে এ অনুপাতে আমি দাম পাচ্ছি না, কিন্তু তারপরেও আমার সমস্যা নাই, কেননা আমি ধুন্দল, বরবটি এবং ঝিঙের কিন্তু ভালো দামই পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে কৃষিতে লস না করতে চাইলে অবশ্যই এক জমিতে 3 থেকে 4টি, সর্বনিম্ন আপনারা 2টি ফসল চাষ করবেন। কেননা বর্তমানে কীটনাশকের দাম কিন্তু প্রচুর, সার বিষ কীটনাশকের অনেক দাম হওয়ায় আমরা যদি একটি ফসল চাষ করি ভালো দাম পেলে তো পাইলাম, না পাইলে কিন্তু আমাদের ধরা থাকতে হয়। ধন্যবাদ।